কোথায় এসছেন?
আমি এখন মানে আমাদের কম্পিউটার ক্লাসে গেছিলাম, দিয়ে এখান থেকে আসার সময় দেখলাম যে মায়ের মূর্তি তৈরি হচ্ছে, তাহলে আমি ভাবলাম দেখে যাই, অনেকটাই তো তৈরি হয়ে গেছে, সেই জন্য আমি একটু দেখে মাকে নমস্কার করতে এসেছি।
আচ্ছা, এই বড়কালী ঠাকুরের অলৌকিক ঘটনা সম্পর্কে কতটা, যেহেতু আপনি এলাকার ছেলে তো কতটা কি জানেন?
এবার ঘটনা সম্পর্কে বলতে মানে আমিও শুনেছি যে মা নাকি মধ্যরাতেতে কী বলে ঘুঙুর পরে নাকি হাঁটেন, ঘুঙুরের শব্দ নাকি শোনা যায়, আমিও শুনেছি। এবার সেটা মায়ের মহিমা, মা যখন চাইছেন তখন মা হাঁটেন, এটা
এরকম তোমরা শুনতে পাও, এখনো শোনা যায় হয়তো।
এখনও শোনা যায়। এটা মানে খুব আর এটার জন্য মানে বলা যেতে পারে যে আমরা সত্যি মানে কোনো ভয়ের কিছু নেই। আমরা মানে সাহস মনে থাকি যে হ্যাঁ, মা আমার সাথে আছেন, যেন কোনো এখানে কোনো সেরকম চুরি ডাকাতির কোনো অতটা দেখা যায় না এখানে।
তোমার নাম?
আমার নাম সৌম্যজিৎ বিশ্বাস।
ব্যাস। কালনার যে বড়কালী আছেন, কত বছরের পুরনো পুজো এবং শোনা গেছে এখানে রামকৃষ্ণদেব এসেছেন।
এখানে রামকৃষ্ণ পরমহংসদেব এখানে নিয়ে এসেছিলেন। আনুমানিক 300 বছরের ওপর এই ঠাকুর। এখানে কমলাকান্ত আসতেন, আগে কৃষ্ণযাত্রা হতো। এখানে আনন্দময়ী মা এসছেন, এখানে শ্রী শ্রী ঠাকুর ওঙ্কারনাথ এসছেন, এখানে ভবপাগলা, ভগবান দাদাজি প্রত্যেকেই এসছেন। এবং এখানে আমরা শুনেছি এটা নাকি একটা পীঠস্থান হয়ে গেছে। দীর্ঘদিন ধরে এখানে যে পাঁঠা বলি হয়, কালো মিস কালো পাঁঠা সিংহলা, সেইটা এখানে একটা মহাপীঠ হয়ে গেছে। সেই মহাপীঠেই বলিদান হয়। আমাদের এখানে তিনটে বলিদান হয়, ছাগ বলি, আখ বলি এবং কুমড়ো বলি, ছাঁচি কুমড়ো বলি। এই যে পীঠস্থান, এই পীঠস্থানে যে কেউ আসে, সে এসে মাকে শুধু মন দিয়ে প্রাণ দিয়ে সে শুধু ডাকে, মা তার আশা পূর্ণ করে। সেই জন্য অনেকে এই মাকে আশাদেবীও বলেন। এই মা কালনার শুধু ঐতিহ্য নয়, কালনার প্রতিটি নগরবাসীর প্রত্যেকের কাছে এটা একটা ভীষণভাবে খুব নিজের মানুষ বলে তারা করে। এবং মায়ের যখন বিসর্জন হয় তখন এখানে কোনো পার্টি politics নয়, কোনো ক্লাব নয়, কোনো জাত ধর্ম নয়, হিন্দু মুসলমান সবাই এক হয়ে মায়ের সঙ্গে সে মহা মিছিল করে মাকে বিসর্জনে যায়। করোনার সময় আমরা যে ভেবেছিলাম, আমাদের পুলিশ থেকে বলেছিল আপনাকে 30 জনের বেশি লোক নিয়ে অ্যালাউ করবো না, আমাদের 25 জন মতো বেয়ারাই থাকে। কিন্তু দেখা গেল যখন মহিষমর্দিনীতলার ঘাটে ঢুকছে তখন ওসি দেখছেন যে কাতারে কাতারে লোক মায়ের পেছু পেছু হাঁটছে। তো এই যে জিনিসগুলো, এটা মায়ের মানে প্রচণ্ড টান, কিন্তু তাতে কারোর কোনো করোনা হয়নি। এই যে মায়ের একটা বিরাট মিরাকেল, এইটা আমরা সবসময় অনুভব করি।
আমার।
গয়না বলতে একটা আদি নথ আছে, সেই নথটাই পরানো হয় আমার। এবার নথটা সোনার এবং সেটা আদি, একদম আদি নথ।
মানে নথটা সোনার? আচ্ছা,
আচ্ছা, কোনো আমরা কেউ গড়াইনি, আমিও গড়াইনি, আমার শ্বশুরও গড়ায়নি, এক আমার দাদা শ্বশুর গড়িয়েছেন কিনা জানি না, মা বলে ওটা আদি, আমার শাশুড়ি বলতেন। ওই নথটা আমাদের মায়ের পরানো হয়। এবার ধর আমার কেউ মানসিকের কিছু দিল, সেটা আমরা ঘটে পরাই। আগেকার দিনে মায়ের মুখে শুনেছি যে এখানে নাকি বাঘ বেরোতো, বন জঙ্গল হতো, তা মাকে এরা মাটির গয়নায় আদি থেকে পরিয়ে আসছে, এখনও সেই মাটির গয়না।
এখনো সে মাটির গয়না
এবার এরা বলতে পারিস মাকে কি সাজানো যায় না? নিশ্চয়ই যায়, কিন্তু আমরা সত্যি কথা বলতে পরাতে ভয় পাই, আদিটাকে সরাতে ভয় পাই, কারণ মায়ের ওই একটাই থাকে, ভয় লাগে।
আদি
এটা তো মহাপীঠ, আমার এই মায়ের জায়গাটা পাটার তলাটায় মহাপঞ্চবটির আসন আছে, তা মহাপীঠে যদি কেউ ছুঁয়ে আমার মায়ের গয়না চুরি করে নেয়, তাহলে আমার মা, এত বড় মাটার আমার পুজোটাই ইয়ে হয়ে যাবে। সেই কারণেই মাকে গয়না পরানো হয় না। কিন্তু ওই বললাম তো, ভয়ে বলতে পারিস বা আদিটাকে বজায় রাখার জন্যে আমরা ওই একটাই গয়না পরাই, সেটা হচ্ছে মায়ের নথ, আর সব মাটির গয়না।
নাকের নথ।
আর যারা যেটা দেয় মাকে মানত করে, সেটা মায়ের ঘটে পরানো হয় বা মায়ের চরণে দেওয়া হয়। ঠিক আছে?
আপনার নাম?
পাপিয়া ভট্টাচার্য।
24 ঘন্টা india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।